সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মোদী সরকার মুসলমান বিরোধী আরও একটি পদক্ষেপ নিয়েছে, মন্তব্য আসিফ নজরুলের। বিএনপির সঙ্গে বৈঠকের পর হেফাজত দ্রুত নির্বাচন চায়। বড় রকমের সংস্কার করতে চাই, দেশকে নতুনভাবে গড়তে চাই, সিএমজিকে সাক্ষাৎকারে যা বললেন প্রধান উপদেষ্টা। ফ্ল্যাটের মালিকানা নিয়ে ফের মিথ্যাচার করার অভিযোগ টিউলিপের বিরুদ্ধে। বিএনপি নেতাদের জুয়ার আসরে অভিযান, হামলায় ৫ পুলিশ আহত। জাজিরায় আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, শতাধিক ককটেল বিস্ফোরণ, আহত ১৫। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মোদী সরকার মুসলমান বিরোধী আরও একটি পদক্ষেপ নিয়েছে, মন্তব্য আসিফ নজরুলের। ভারতে মোদী সরকার মুসলমান বিরোধী আরও একটি পদক্ষেপ নিয়েছে বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। রোববার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে তিনি মন্তব্য করেন। আসিফ নজরুল বলেন, নতুন আইন পাশ করে তারা মুসলমানদের ওয়াকফা সম্পত্তি পরিচালনা বোর্ডে অমুসলিমদেরও রাখার এবং এসব সম্পত্তিতে সরকারের সরাসরি খবরদারিত্বের বিধান করেছে। এই আইন ব্যবহার করে পুরনো মসজিদ সহ মুসলমানদের বহু ঐতিহাসিক সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে বলে আশঙ্কা করা হচ্ছে। অভিযোগ করে আইন উপদেষ্টা লিখেন, ভারতে হিন্দু মন্দির পরিচালনা কমিটিতে অন্য ধর্মাবলম্বীর স্থান পান না। এই প্রশ্ন সেখানে উঠেছে যে ওয়াকফা বোর্ডে তাহলে অমুসলিমদের রাখা হবে কেন? তিনি আরও লিখেন, এই আইন ভারতে মুসলমান ও অন্যান্য সংখ্যালঘু ধর্মের মানুষের বিরুদ্ধে ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীর ক্রমাগত বৈষম্য ও নিপীড়নের আরেকটি অধ্যায় রচনা করবে বলে আসিফ নজরুল তার পেজে লিখেছেন। বিষয়টিকে পরিতাপের আখ্যা দিয়ে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, এরাই আবার বাংলাদেশে সংখ্যালঘু নিপীড়নের ভুয়া অভিযোগ তুলে যাচ্ছে অব্যাহতভাবে। বিএনপির সঙ্গে বৈঠকের পর হেফাজত দ্রুত নির্বাচন চায়। বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেছেন হেফাজত ইসলামের নেতারা। শনিবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক হয়। হেফাজত নেতারা জানিয়েছেন, বিএনপির মতো তারাও দ্রুত নির্বাচন চান। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ছিলেন। হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান, নায়েবে আমির ডক্টর আহমদ আব্দুল কাদের, যুগ্ম মহাসচিব মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া, মাওলানা জুনায়েদ আল হাবিব, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মুফতি মনির হোসেন কাশিমি বৈঠকে অংশ নিয়েছেন। মহিউদ্দিন রব্বানী সমকালকে জানিয়েছেন, হেফাজত নেতাদের বিরুদ্ধে ২০১৩ এবং ২০২১ সালে দায়ের করা মামলা নির্বাচন, আওয়ামী লীগের বিচার এবং সংবিধান সংস্কার নিয়ে কথা হয়েছে বৈঠকে। হেফাজত নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা মামলা প্রত্যাহারের দাবি বিএনপিও তুলবে বলে আশ্বস্ত করেছে। 2010 সালে প্রতিষ্ঠিত হেফাজত অরাজনৈতিক সংগঠন হলেও কওমি মাদ্রাসা ভিত্তিক রাজনৈতিক দল Bangladesh খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, নেজামে ইসলাম, খেলাফত আন্দোলন, ইসলামী ঐক্যজোটের নেতারা হেফাজতেরও নেতৃত্বে রয়েছেন। খেলাফত, জমিয়ত, ইসলামী ঐক্যজোট একসময় বিএনপির জোটে থাকলেও দলগুলোর নেতারা আওয়ামিলিগ আমলে হেফাজত সংশ্লিষ্ট মামলায় পড়ার পর বেরিয়ে যায়। আগামী নির্বাচনে ধর্মভিত্তিক দলগুলোকে কাছে টানতে বিএনপি এবং জামায়াত ইসলামী। এ সময় বিএনপির নেতাদের সঙ্গে বৈঠকের বিষয়ে মহিউদ্দিন রব্বানী সমকালকে বলেছেন, বিএনপি দ্রুত নির্বাচন চায়, হেফাজতও তাই চায়। হেফাজতের ব্যানারে কেউ নির্বাচনে অংশ নেবে না, তবে সংগঠনের নেতারা নিজ নিজ দলের হয়ে নির্বাচন করবেন। একটি বৃহৎ জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী হিসাবে হেফাজত মনে করে যত দ্রুত নির্বাচন হবে ততই ভালো। নির্বাচনের সময়সীমা নিয়ে সরকারের এক এক সময় এক এক কথা বলায় অনিশ্চয়তা তৈরি হচ্ছে। ফ্ল্যাটের মালিকানা নিয়ে ফের মিথ্যাচার করার অভিযোগ টিউলিপের বিরুদ্ধে। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে ও ব্রিটিশ নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যুক্তরাজ্যের পার্লামেন্টের কাছে মিথ্যাচার করার অভিযোগ উঠেছে। দুর্নীতি দমন কমিশনের অনুরোধে 6 লাখ পাউন্ড সমমূল্যের ফ্ল্যাটটি Bangladesh সরকার জব্দ করেছে। দুদক তার বিরুদ্ধে তদন্ত করছে। শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, বাংলাদেশের নিজের নামে থাকা ফ্ল্যাট নিয়ে মূলত এমন কাজ করেছেন তিনি। 42 বছর বয়সী টিউলিপ দাবি করেছেন তিনি কোনো অন্যায় করেননি। তিনি ডেইলি মেইলকে বলেছেন, 2002 সালে তার বাবা মায়ের কাছ থেকে উপহার হিসাবে ফ্ল্যাটটি পেয়েছিলেন তিনি এবং 2015 সালের মে মাসে সংসদে নির্বাচিত হওয়ার কয়েক সপ্তাহের মধ্যেই এটি আইনসম্মত বৈধভাবে তার বোন আজমিনাকে হস্তান্তর করেন। যুক্তরাজ্যে ওয়েস্টমিনিস্টারের রেজিস্টারে এমপিদের সম্পর্কে থাকা তথ্য অনুযায়ী 2015 সালের জুন পর্যন্ত এই ফ্ল্যাটে পরিবারের সদস্যদের সাথে টিউলিপের যৌথ মালিকানাধীন ছিল। এর পরের মাসে তিনি এটি হস্তান্তর করে দেন। তবে ডেইলি মেইল গত সপ্তাহে ঢাকা সাব রেজিস্ট্রি অফিসে অনুসন্ধান করে জানতে পেরেছে টিউলিপ এখনও সেই ফ্ল্যাটটির মালিক, যেমনটা দুদক দাবি করছে। বাংলাদেশের আদালত এখন সিদ্ধান্ত নেবে ফ্ল্যাটটির মালিককে। বিএনপি নেতাদের জুয়ার আসরে অভিযান, হামলায় 5 পুলিশ আহত। শেরপুরের ঝিনাইগাতিতে মেলায় জুয়ার আসরে অভিযানের সময় হামলায় পুলিশের 2 কর্মকর্তা সহ 5 জন আহত হয়েছেন। শনিবার সন্ধ্যায় উপজেলার সদর ইউনিয়নের পাইকুড়া বাজারে এ ঘটনা ঘটে। বিএনপির স্থানীয় নেতাদের তত্ত্বাবধানে ওই জুয়ার আসর বসানো হয়েছিল বলে জানিয়েছে পুলিশ। আহতরা হলেন ঝিনাইগাতি থানার উপপরিদর্শক হারুনুর রশিদ, সহকারী উপপরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান, কনস্টেবল তাজুল ইসলাম, শহীদুল ইসলাম ও ফরহাদ আলী। তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন।
জাজিরায় আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ, শতাধিক ককটেল বিস্ফোরণ, আহত 15। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার সকালে উপজেলার বিলাসপুর ইউনিয়নের কাজিয়ারচর এলাকায় এই ঘটনা ঘটে। সংঘর্ষে শতাধিক ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এতে অন্তত দুই পক্ষের 15 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজনের হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে এবং অপর একজন বোমার আঘাতে গুরুতর অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দীর্ঘক্ষণ এই সংঘর্ষের খবর পেয়ে পুলিশ, র্যাব ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে জাজিরা উপজেলা আওয়ামী লীগের সদস্য ও বিলাসপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কুদ্দুস ব্যাপারী এবং বিলাসপুর ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি ও পরাজিত চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল জলিল মাতবরের সঙ্গে রাজনৈতিক ও সামাজিক প্রভাব বিস্তার নিয়ে দ্বন্দ্ব চলছিল। এর জের ধরে এলাকায় অন্তত 50টিরও বেশি সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ থেকে আমি জয় বাংলা বলবো, মন্তব্য কাদের সিদ্দিকীর। 26 মার্চ স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে জয় বাংলা স্লোগান দেওয়ায় কয়েকজনকে গ্রেপ্তারের নিন্দা জানিয়ে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, জয় বাংলা কোনো দল, ব্যক্তি বা গোষ্ঠীর স্লোগান নয়, এটা স্বাধীনতার স্লোগান। যতদিন Bangladesh থাকবে ততদিন জয় বাংলা থাকবে। গতকাল শুক্রবার সন্ধ্যায় টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সাতিহাটি গ্রামে মায়ের 21তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত মিলাদ মাহফিলে বক্তব্য দেওয়ার সময় কাদের সিদ্দিকী এসব মন্তব্য করেন। তিনি বলেন, গত 25 বছর একবারের জন্য জয় বাংলা বলিনি। আজ আমার মায়ের কবরের পাশে থেকে শপথ করে গেলাম, আজ থেকে আমি জয় বাংলা বলবো। জয় বাংলা হবে আমাদের সবার।